ব্যাংক একাউন্ট থেকে টাকা তুলে নেওয়ার অভিযোগে মন্তেশ্বর থানার দ্বারস্থ এক ব্যক্তি। ঘটনাটি মন্তেশ্বরের জামনা পঞ্চায়েতের বরণডালা গ্রামের। জানা গেছে, ওই ব্যক্তির নাম আজফার আলী। আজফার আলী জানিয়েছেন, কুসুমগ্রাম বাজারে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে তার অ্যাকাউন্ট রয়েছে। কিছুদিন আগে ওই অ্যাকাউন্টের সঙ্গে সংযোগকারী মোবাইলটি হারিয়ে যায়। এর কিছুদিন পরে তিনি ব্যাংকে জানান যে টাকা তোলার জন্য সেখানে তিনি যান। তখন তিনি বুঝতে পারেন তার অ্যাকাউন্ট থেকে এক লক্ষ টাকা অন্য একটি অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছে। চিন্তায় মাথায় হাত পড়েছে আজফার আলীর। কোনো রকম বিলম্ব না করে টাকা ফিরে পাওয়ার জন্য মন্তেশ্বর থানায় তিনি দ্বারস্থ হন। অভিযোগ সাইবার ক্রাইম দফতরে পাঠানো হবে বলে জানিয়েছেন মন্তেশ্বর থানার পুলিশ। চিন্তিত আজফার আলী সাংবাদিক জ্যোতির্ময় মণ্ডলের মুখোমুখি জানান, আশ্বাস রেখেছেন পুলিশ প্রশাসনের উপরে। কি বললেন আজফার আলী তা শুনব। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
এখন কোথায় এসেছেন?
আমি মন্তেশ্বর থানায় এসেছি।
কি ঘটনা ঘটেছে আপনার?
এই কিছুদিন আগে আমার একটা মোবাইল হারিয়ে যায়, তারপরের দিনই কুসুমগ্রাম স্টেট ব্যাংকে পঞ্চাশ পঞ্চাশ এক লক্ষ টাকা আমার উঠিয়ে নেয়।
কে নয়
আমরা বই আপডেট করে দেখছি তন্ময় দাস বলে একজন, সে উঠিয়ে নেয়।
তার বাড়ি জানতে পেরেছেন?
না,
মানে এই মোবাইল নাম্বারের সঙ্গে কি আপনার বইয়ের এ, মানে আপডেট ইয়ে কানেকশন ছিল?
কানেকশন ছিল, হ্যাঁ,
দিয়ে দু খেপে নাই নাকি?
একই ডেটে একই ডেটে পঞ্চাশ পঞ্চাশ এক লক্ষ টাকা উঠিয়ে নেয়।
উড়ে নেয়। বইয়ে কত ছিল?
এক লক্ষ আটত্রিশ হাজার ছিল,
দিয়ে এক লক্ষ টাকা তুলে নেয়।
এক লক্ষ টাকা তুলে নেয়।
তার নাম ঠিকানা কিছু পাওয়া গেছে?
তার নাম পেয়েছি, অ্যাকাউন্ট নাম্বার পেয়েছি, হ্যাঁ, থানায় ডায়েরি করলাম,
পেয়েছেন? দিয়ে থানায় জানালেন? আর কোথায় জানালেন?
আর বর্ধমান সাইবার ক্রাইম ব্রাঞ্চ জানিয়েছি।
তা কি ব্যবস্থা গ্রহণ হলো?
এখন এখানে ডায়েরি করার পর বর্ধমানের সাইবার ক্রাইম ব্রাঞ্চ বলেছে আমাদেরকে ডায়েরি নাম্বারটা এসে দাও, আমরা দেখব। আর এখন থানাও বললো যে ঠিক আছে, আমরা এখান থেকে যা ব্যবস্থা করার করব।
কোন ব্যাংকে অ্যাকাউন্ট ছিল?
কুসুমগ্রাম স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট ছিল।
সেইখান থেকে নেওয়া হয়েছে।
হুম,
তা আপনি কি চাইছেন?
আমি চাইছি আমার টাকাটা যাতে ফেরত পাই, মোবাইলটা যাতে ফেরত পাই, তার ব্যবস্থা করার জন্য, সে যাতে অপরাধী যাতে কঠিন শাস্তি পায় তার জন্য ব্যবস্থা চাইছি।
সেই জন্য থানায় এসেছেন।
জি, আমার নাম আজফর আলী শেখ, বাড়ি বরণডালা।
কি নাম আপনার? বাড়ি? বরণডালা। এইরকম ঘটনা এর আগে হয়েছিল আপনার?
না, কোনোদিন হয়নি, এই প্রথম।
এই প্রথম।